জয়গুরু। আজকে চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ সাল, পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ সাল, এই নববর্ষের শুভেচ্ছা সকলকে জানাই। এই পর্যায়ে পড়ন্ত বিকেলে আমরা দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন, যেটা কেদারনগর গ্রাম, আমার নিজের গ্রামের মাঠের ধান ক্ষেত মাঠের সাথে দাঁড়িয়ে আছি রাস্তার ধারে। একটা বিষয় বলতে চাচ্ছি, বর্তমানে আমাদের দৈনন্দিন চলাফেরার ভিতরে আমরা বহু সমাজের সাথে ওঠা বসা করি, মেলামেশা করি। তো আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের একটা আয়াত আমি পেলাম, ছাব্বিশ নম্বর সূরা শুআরা, হ্যাঁ দুইশো উনিশ নম্বর আয়াত। এ আয়াতে বলছে যে তোমরা আদম কাবায় সেজদাকারীদের সামিল হও, মানে সেজদাকারীদের সামিল হও। তাহলে সেজদাকারী বলতে কেন কাকে বোঝানো হয়েছে? এখানে সেজদাকারী বলতে এমন একজনকে বোঝানো হয়েছে, এমন একটা দল বা এমন একটা সম্প্রদায়কে বোঝানো হয়েছে যে দলের ভিতরে ইবলিস নাই। তাহলে ইবলিস নাই কোন দলের ভিতরে? দেখা যাচ্ছে যে আমরা তাবলিগের ভিতরে যাচ্ছি, যে দলটার ভিতরে তাবলিগপন্থীরা আছে, এখানে বৈঠক করছে, তাদের সাথে ওঠা বসা করলাম, তার ভিতরে শয়তান আছে। কারণ তাবলিগ আল্লাহরা তো আদম কাবায় আল্লাহকে সেজদা করে না। একমাত্র আদম কাবায় আল্লাহকে সেজদাকারী যারা, তাদের সাথে শয়তান নাই। কারণ সূরা হিজরের উন তেত্রিশ নম্বর আয়াতে বলছে ইবলিস কখনো আদম কাবায় সেজদার সামিল হবে না। কারণ তাকে যখন বলা হয়েছিল ওয়াসজুদুল আদামা, তুমি সেজদা করো আদমকে, আল্লাহ এই নিষেধ অমান্য করে সে লান্নতপ্রাপ্ত হইল, কাফের হয়ে গেল। আল্লাহ তাকে ধমক দিয়ে বলল, আমি যাকে নিজ হাতে তৈরি করলাম, হে ইবলিস, তাকে সেজদা করতে কে তোকে নিষেধ করলো? সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত। সাদের ছিয়াত্তর নম্বর আয়াতে বলছে যাকে আপনি পচা কাদা দিয়ে তৈরি করেছেন তাকে সেজদা করিবার পাত্র আমি নই। তার মানে ইবলিস কখনো আদম কাবায় আল্লাহকে সেজদা করবে না। তাহলে যারা যারা আদম কাবায় আল্লাহকে সেজদা করে নাই তাদের সাথে শয়তান সংশ্লিষ্ট আছে। শয়তান সংশ্লিষ্ট মানুষগুলা সাথে চলাফেরা করলে তারা তারাও সেজদাকারী। তো সেই সেজদাকারীরা ইবলিসও, কারণ ইবলিসও তো আদমকে আদম কাবাই আল্লাহকে সেজদা করার আগে আল্লাহকেই সেজদা করছে, এবং বর্তমানেও সে আল্লাহকেই সেজদা করে। আগো আতাউর, তুমি তো ময়মনসিংহ থেকে আসছো, তোমার কোন টাঙ্গাইল? টাঙ্গাইল, হ্যাঁ, সখীপুর।
জি।
জয়গুরু। তো তুমি একটা জিনিস আমার একটু বোঝাও যে সূরা রাদের পনেরো নম্বর আয়াতে বলছে আসমান জমিনে যা কিছু আছে সকলেই আল্লাহকে সেজদা করে।
জি।
তাহলে আসমান জমিনের ভিতরে শয়তানও পড়ে।
হ্যাঁ।
তা আল্লাহ যে সূরা শুআরার দুইশো উনিশ নম্বর আয়াতে বলল সেজদাকারীদের সামিল হও, তাহলে তো আসমান জমিনে যা কিছু আছে সকলেই সেজদাকারী, তাহলে সামিল আলাদাভাবে হতে হবে কেন? ওটা আমার কথা। এই জন্য বলি যে ইবলিস যে সেজদা করে নাই সেই সেজদা যারা করে তারাই প্রকৃত সেজদাকারী, তাদের সাথেই উঠা বসা করার কথা, কিন্তু তাদের সাথে সঙ্গ ধারণ, চলাফেরা, এই দৈনন্দিন মেলামেশা, উঠা বসা, এইটা আল্লাহ পছন্দ করে।
জয়গুরু।
তাই সূরা শুআরার দুইশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলল যে তোমরা সেজদাকারীদের সামিল হও, সেজদাকারীদের সাথে উঠা বসা করো। তো বর্তমান সমাজে জামাত ইসলামের একটা দল আছে, তারা আদমকে বাই সেজদার বিরোধী, তাহলে তারা সেজদাকারী নয়। চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশির, দেওয়ানবাগ পীর সাহেবরা, এরা আদম কাবাই সেজদার বিরোধী, তাহলে এরাও সেজদাকারী নয়, এদের সাথে চলাফেরা করা আল্লাহ পছন্দ করে না। এরকমভাবে হিজবুত তাহির, তোমার কাদিয়ানিরা, আরও যারা পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, মসজিদপন্থী, মাদ্রাসাপন্থী, এরকম আজান শুনে দৌড়ি চলে যাচ্ছে, একেবারে কাতার ফেল হয়ে যাবে না। হ্যাঁ গো, এই সমস্ত লোকগুলো তো আদম সেজদার থেকে দৌড় মারছে। তাহলে আদম সেজদার কথা দিলি একেবারে রেফারি যেমন খেলায় বাঁশি দেয় না, একবার বাঁশি দিলি দৌড় মারে, তো ওরা সেরকমভাবে আদম সেজদার কথা শুনলি পৃষ্ঠ প্রদর্শন করে এরকম দৌড় দেয়, আজান শুনলি মসজিদে আবার আরেকটা দৌড় দেয়, সে দৌড়ির ভাব কিরকম। তার মানে এরা কেউ আদম সেজদা করে না, তাহলে এরা কেউ সেজদাকারী না।
না।
এদের কথা, এদের সাথে উঠা বসা, তাবলিগপন্থীদের কাছে যাও, জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, মসজিদপন্থী, এদের সাথে চলাফেরা, উঠা বসা আল্লাহ পছন্দ করে না। আল্লাহ পছন্দ করে না কেন? এরা ইবলিসের অনুসারী কাফের। কারণ ইবলিসের অনুসারী কেন? এরা আদম কাবায় সেজদা করে না, ইবলিসও আদম কাবায় সেজদা করে না। তাহলে ইবলিসের সাথে কোনো না কোনো একটা জায়গায় তো মিল আছে, তাহলে ইবলিসের সাথে মিল থাকায় ওরা ইবলিসের অনুসারী।
জি।
আর আমরা যারা চুলদারি মোচড়াইকে আদম কাবায় সেজদা করছি, আমরা ইবলিসের অনুসারী না। ইবলিসের অনুসারী নাই কেন মাসুম? ইবলিস আদম সেজদা করি না, আমরা করি, তাই তো?
জি জি।
তাহলে আমরা কার অনুসারী? ফেরেশতারা আদম কাবায় সেজদা করেছে, তাহলে আমরা ফেরেশতাদের অনুসারী।
জি।
আল্লাহ রব্বুল আলামিন ওই সেজদার হুকুম দিয়েছে, তা আল্লাহ যখন এটা সমর্থন, তাহলে আমরা এই সেজদা করে আল্লাহর সমর্থন পছন্দের একটা দল হলাম।
জয়গুরু।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সেজদা গ্রহণ করেছে, তাহলে নবীরও পছন্দ, নবীর পছন্দ এই সেজদা, তার প্রমাণ কি গো?
হুম।
এত হ্যাঁ, তুমি তো অনেক চিন্তা ভাবনা করে দেখো, আমরা যে নবীর পছন্দের দল হলাম আদম সেজদা করি, তে আমরা নবীর দল দাবি করছি কিসের কারণে? ইবলিস আদম সেজদা করে না, আমরা করি, তাহলে আমরা ইবলিসের শত্রু, তাই না?
শত্রু। জি।
তাহলে আমরা যদি ইবলিসের শত্রু হই, তাহলে ইবলিস হচ্ছে নবীর শত্রু, সূরা আনামের একশো বারো নম্বর আয়াত। তাহলে অটোমেটিক আমরা নবীর পক্ষে হয়ে গেলাম না গো?
জয়গুরু।
আমরা আদম সেজদা করার আগে ইবলিসের বন্ধু ছিলাম। যেদিন আমি নিজামের পায়ে, হ্যাঁ নিজাম ওই কাবায় আল্লাহকে সেজদা করলাম, আদম কাবায় আল্লাহ সেজদা করলাম, সেদিন শয়তান আমার থেকে বেরিয়ে চলে গেল, আমার সাথে শত্রুতা শুরু করে দিল। তা আমি ইবলিসের শত্রু।
তাহলে আদম কবাই সেজদা না করলে যারা, তারা ইবলিসের বন্ধু, আর আদম কবাই সেজদা করলাম আমরা যারা, এরা হচ্ছে ইবলিসের শত্রু, আর নবী হচ্ছে ইবলিসের শত্রু।
হুম। জয়গুরু।
সূরা আনামের একশো বারো। তাহলে আমরা নবীরও বন্ধু, আমরা নবীর দলে আছি, ফেরেশতার দলে আছি, আল্লাহর পছন্দের দলে আছি।
জি।
এই জন্য আল্লাহ বলল, হে মানুষ, হে মুমিনগণ, তোমরা আদম কবাই সেজদাকারীদের সামিল হও, তাদের সাথে চলাফেরা ওঠা বসা করো। এই জন্য আমি পৃথিবীর সকল মানুষকে আজকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে নববর্ষের শুভেচ্ছায় বলতে চাই, আপনারা সঙ্গ ধারণ করেন, তাদের সঙ্গ ধারণ করেন যারা আদম কাবাই সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করেছে, তারা সেখানে আদম কাবাই সেজদা করেছে, তারা ইবলিস থেকে পবিত্র হয়েছে, তারা ইবলিসের দলভুক্ত নয়, তারা ইবলিসের শত্রু বিদায় তারা নবীর বন্ধু, নবীর বন্ধু বিদায় তারা ফেরেশতার দল, আল্লাহর দল, আল্লাহর দল ফেরেশতার দল এবং আমাদের আল্লাহর পছন্দের আদম কাবাই সেজদা করার দলভুক্ত হয়ে সূরা শুআরার দুইশো উনিশ নম্বর আয়াতের যে হুকুমটা ছিল যে তোমরা আদম সে তোমরা সেজদাকারীদের সাথে উঠা বসা করো, সেই আয়াত পালনের আহ্বান করে আমার কথা শেষ করে। জয়গুরু।